Hello friends, good morning. বন্ধুরা, কয়েকদিন ধরে তোমাদের ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টি তুফান সবই ছিল, আর ঘর থেকে বেরোনোর মতো কোনো সুবিধাই ছিল না, আর কারেন্ট টারেন্টও ছিল না। কারেন্ট আসলেও মানে মোবাইলে চার্জ দেওয়ার মতো ক্ষমতা নেই, প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি হলেও যন্ত্রণা, না হলেও যন্ত্রণা। তো যাই হোক, আজকে একটু রৌদ্র উঠেছে, আর ঘরের যে একটা অবস্থা সেগুলি পরিষ্কার করব। আর আজকে আমাদের এখানে ভোট, ভোট দিতে যাব, রান্নাবাড়া করে ছেলে মেয়েকে খাইয়ে ঘরদোর পরিষ্কার করে তারপর ভোট দিতে যাব। আর আজকেও প্রচণ্ড গরম, জানি না কখন বৃষ্টি চলে আসবে, ভোট দিতে পারবো কি না। তো বন্ধুরা, সবটা ভিডিও দেখো শেষ পর্যন্ত। আর ঘর দোরটা পরিষ্কার করে নিই, তারপর রান্না বসাবো। এখনও চা খাওয়া হয়নি। তো দেখো বন্ধুরা, একটু বৃষ্টি হলেই বারান্দাতে জল এসে পড়ে। আর দেখো কত জল, এগুলি বের করতে খুবই কষ্ট হয়। তোমাদের দাদাভাই বের করে, আজকে ও তো বাড়িতে নেই, তাই আমি বের করছি, খুব কষ্টকর। আর জানি না কবে গ্লাস লাগানো হবে, তোমাদের দাদাভাই তো বললো গ্লাস লাগাবে, জানি না কবে গ্লাস লাগানো হয়। লাগিয়ে ফেলতো, বাড়ির কাজটা হয়েছে তাই লাগানো হয়নি। তো ঠিক আছে, পরিষ্কার করে নিই। দেখো বন্ধুরা, বৃষ্টিতে কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, গাছগুলি প্রাণ ফিরে পেল, মাটিটাও ঠান্ডা হয়েছে দেখো। আর মনে হয় কয়েকদিন আর কোনো বীজ টিজ ফেলতে পারবো না, এক নাগাড়ে বৃষ্টি হবে কয়েকদিন। দেখো, কালকে তো ঢেঁড়স গাছগুলি একদম মাটিতে শুয়েছিল। আর এই জায়গাটা দেখো, কয়েকটা ঢেঁড়সের বীজ লাগিয়েছিলাম, এই যে ফুটতে শুরু করেছে। আর এখান থেকে কয়েকটা ঢেঁড়স পেড়ে নেব। এই দেখো, এই গাছগুলিতে অনেক ঢেঁড়স হবে, অনেক দিন ঢেঁড়স খেতে পারবো এখান থেকে। এই দেখো, এটা একটু শক্ত হয়ে গেছে, কালকে পারতে পারিনি। 2 দিন ধরে তো বৃষ্টির জন্য ঘর থেকে বেরোতেই পারছি না। এই যে এখানে আরেকটা। এখন তো বাজারে ঢেঁড়সের যে দাম, যাই হোক কয়েকটা পারতে পারবো গাছ থেকে কিছুদিন পর পর। এই দেখো, পাঁচটা ঢেঁড়স হয়েছে। তো ঠিক আছে, এখন সেদ্ধ ভাত নামাবো।
নামিয়ে তারপর খেয়ে টেয়ে ভোট দিতে যাব। দেখো বন্ধুরা, স্নান পূজা টুজা সব হয়ে গেল। আর বাইরে তো প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম, জানি না কিভাবে যাব ভোট দিতে। ভোট কেটে তো যেতেই হবে। আর এই যে এখানে ডিম সিদ্ধ নিয়েছি, ঢেঁড়স সিদ্ধ নিয়েছি, আর কালকের একটু টমেটোর চাটনি ছিল, চাটনি নিলাম। আর তা দিয়েই এখন খাওয়াটা হবে। ভোট টোট দিয়ে তারপরে এসে দেখবো কি রান্না করি কি না করি। তো খাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা, ভোট টোট দিয়ে এসে গেলাম। আর এই যে ভোট দিয়েছি, প্রচণ্ডই ভিড় ছিল, একটু দাঁড়িয়ে ভোট দিতে হলো, তো চলে এলাম। আর বাপের বাড়িতে গিয়েছিলাম, সেখানে একটু শরবত টরবত খেয়ে তারপর চলে আসলাম। প্রচণ্ড গরম, আমার তো শরীর খুবই খারাপ লাগছিল। যাই হোক, রান্না বাড়া তো করিনি, এখন রান্না বাড়া। দেখো বন্ধুরা, আজকে আদাগুলো তুলে নিয়েছি, তোমাদের তো দেখিয়েছি আগের ভিডিওতে আদাগুলি কীভাবে রাখলাম বালির নিচে। এখন শিকড়ও দিয়েছে, অঙ্কুরও হয়েছে, আজকে সেগুলি তুলে নিলাম। আর এগুলি বক্সে লাগাবো, সবগুলি বক্স হবে না, যাই কটা বক্স হয় সেগুলিতে লাগাবো, আবার আদা এনে সেগুলিতে লাগিয়ে দেব। আর গাছগুলি যখন একটু বড় হবে তখন তোমাদের দেখাবো কীভাবে মাটি দিয়ে উঁচু করে দিতে হয়। তো গত বছর আদার প্রচুর দাম ছিল, আমি কয়েকটা বস্তায় লাগিয়েছিলাম, তাতে আমার খাওয়া হয়েছে, কিনতে হয়নি বাজার থেকে। এবারও কিছু লাগিয়ে রাখবো, আশা করি এর থেকে কিছু বীজের জন্য রেখে দিতে পারবো। এবারও আমি বীজের জন্য আদা কিনেছি, দেখি সামনের বছর বীজের জন্য আর যেমন না কিনতে হয় সেই ব্যবস্থা করে রাখবো। তো দেখো, এভাবে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই জায়গাটাতে তো কলমির বীজ ফেলেছিলাম, দেখো গাছগুলিও ভালো করে উঠে গেছে। আর সাথের এই জায়গাটা বাদ ছিল, এই জায়গাটা কুপিয়েছি, তোমাদের তো দেখাতে পারিনি, আমি ভিডিওটা করতে পারিনি বৃষ্টির জন্য। আর এই জায়গাটা কুপিয়ে রেখেছিলাম, তো এই জায়গাটা আজকে কিছু কলমির বীজ ফেলবো। দেখো, কয়েকটা করে একসাথে দিচ্ছি, তাহলে কিছু মিশ যাবে আর কিছু উঠে যাবে। আর বীজগুলি যখন ভালোই পড়েছে, আরও কতগুলি বীজ আনবো, এনে লাগিয়ে দেব।
দেখো মাটিটা একদম ঝুরঝুরে আছে। আমি উপরের বক্স থেকে মাটিগুলি নামিয়ে নিয়েছি, এখান থেকেই এগুলি নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আমি এগুলি লাগাই, পরে দেখাবো। তো বন্ধুরা, সব বীজগুলি লাগিয়ে দিলাম। এখানে 10 টাকার বীজ ছিল, তো হলে তো অনেক খেতে পারবো, দেখি হয় কি না। আর গরুর যন্ত্রণা তো খাওয়া যায় না, মানে রাখা যায় না। তো দেখো, আর এখান থেকে অনেকগুলি ডাটা গরু নষ্ট করেছে, আর এগুলি আজকে তুলে নেব। তো দেখো বন্ধুরা, এখান থেকে কয়েকটা ডাটা তুলে নিচ্ছি, আর এগুলি আমি ফেলিনি, আপনা থেকে উঠেছে, মানে বিনে পয়সার ডাটা। আর অনেকগুলি ডাটা হয়ে গেছে, যে ডাটাগুলি তুললাম প্রায় 20 টাকা হবে। আর বন্ধুরা দেখো, এখানে কয়েকটা ঢেঁড়স গাছ রয়ে গেছে, এগুলিকে তুলে অন্য কোথাও লাগিয়ে দেবো। গত বছর এইভাবে লাগিয়েছিলাম, ভালোই ঢেঁড়স খেয়েছি, এবারও লাগিয়ে দেবো। আর গাছটা দেখো বৃষ্টির কারণে একদম মাটিতে পড়ে গেছে। এই দেখো, এই বেগুনটা তুলে নিচ্ছি। গাছটা একটা বাঁশ দিয়ে সোজা করে দিতে হবে। ওই সাইডে একটা বেগুন রয়েছে, এটা তুলে নেব, না হলে এগুলি মাটিতে পড়ে যাবে। এইটা তুলে নেব। আর ওই সাইডে একটা আছে, এটা তুলে নেব। দেখো দুধ কচু গাছগুলিকে ভালো বড় হয়ে গেছে, এগুলির গোড়াতে একদিন খোল দিয়ে দেবো। আর বানর তো কী পরিমাণ নষ্ট করে টমেটো, এগুলি আর খাওয়া যাবে না, গাছটাকে তুলে নেব। আর এই টমেটোগুলি তুলে গাছটাকে তুলে নেব। তো বন্ধুরা, সন্ধ্যাবাতিটাতে দিয়ে চলে এলাম ঘরে, রান্নাঘরে। আর এখন টিফিন বানাচ্ছি। চা এখনও খাওয়া হয়নি, তোমাদের দাদাভাই এখনও আসেনি। তোমাদের দাদাভাই আসলে চা খাওয়া হবে, আর টিফিনটা বানিয়ে রেখে আজকে ম্যাগি খাওয়া হবে। একটু আজকে তো একটু সময় আছে, তাই একটু ভেজ দিয়ে, মানে একটু সবজি টবজি দিয়ে ম্যাগি বানাবো। দেখো দেখো, এই যে পেঁয়াজ, গাজর, আলু, বাঁধাকপি দিয়ে ম্যাগিটা বানাবো। আর এখানে একটু ডিম ভাজি করে নিচ্ছি, ম্যাগির মধ্যে দেব। রোজ রোজ একঘেয়েমি ম্যাগি খেতে আর ভালো লাগে না। বন্ধুরা, ম্যাগি বানিয়ে নিয়েছি, এখন চা করব। ওদেরকে ম্যাগি দেই, তারপর চা করে আমরা খাবো। আর রাতে রান্না করতে হবে, কিছুই নেই, দেখি কি রান্না করি তোমাদের দেখাবো। বন্ধুরা, রান্না বাড়া হয়ে গেল। বেগুন বড়া করলাম, আর এই যে ডাটা দিয়ে তরকারি করলাম, আর এখানে নিয়েছি পাঁপড় ভাজা। আজকে এইটুকুই। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে।